প্রবাদ -প্রবচন খনার বচন। ডেকে কয় রাবণ, কলা কচু না লাগাও শ্রাবণ। এই প্রবাদ প্রবচনগুলো এখন যেন কেমন যেন মনে হয় যে এইগুলো কিসের কথারই, ডেকে কয় রাবণ, কলা কচু না লাগাও শ্রাবণ, এইগুলো কথার কোনো মানে হয়? কিন্তু আসলে প্রবাদ প্রবচনগুলো আসলে আমাদের এই উপমহাদেশের মানুষের হাজার বছরের অভিজ্ঞতার ফসল। হুম এইগুলো মানুষ হাজার বছর ধরে বিভিন্ন প্রকার নিয়মগুলোকে প্রয়োগ করে করে শিখেছে যে হ্যাঁ, আসলে শ্রাবণ মাসে কলা কচু লাগাইলে কলা কচু ভালো হয় না বা কলা কচুর গাছ নষ্ট হয়ে যেতে পারে। সেখান থেকে মানুষের একটা এক্সপিরিয়েন্স বা একটা অভিজ্ঞতা হয়েছে যে কলা কচু শ্রাবণে লাগানো যাবে না। সেইখান থেকে একটা প্রবাদ বাক্য হয়ে গেছে, যেটা খনার বচনের পরে যুক্ত হয়ে গেছে। হ্যাঁ, ডেকে কয় রাবণ, কলা কচু না লাগাও শ্রাবণ। প্রবাদ বাক্যগুলো আজকের দিনে আমাদের কাছে কেমন কেমন ঠেকলেও আসলে এগুলো অভিজ্ঞতার ফসল বিধায় এগুলো প্রয়োগ করলে এখনও ফল পাওয়া যায়। তাই অবশ্যই শ্রাবণ মাসে কলা কচু লাগালে কলা কচু থেকে ভালো কিছু পাওয়ার আশা করা যায় না। ঠিক আছে, ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করো তাহলে আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবা। ওকে, ধন্যবাদ।